রাস্তা নির্মাণে এবার কাটমানির কোপ, আর কাটমানির কোপে রাস্তার মান একেবারেই নিম্নমানের তৈরি করা হয়েছে, এমনটাই অভিযোগ উঠছে এলাকায়। তাতেই জনমানুষে ব্যাপক ক্ষোভ দেখা দিয়েছে। কোটি টাকার উপরে ব্যয়ে রাস্তা নির্মাণের পরে হাতে করে তুলে দিচ্ছেন এলাকার মানুষ। কিভাবে হলো এই রাস্তা, কারাই বা কাটমানি খেলো, নানান প্রশ্নের মুখে পুরশুড়ার সুদরুস থেকে শ্রীরামপুর বাজার পর্যন্ত প্রায় দেড় কিমি রাস্তা। স্থানীয় বাসিন্দারা জানান, প্রায় দেড় কিমি রাস্তার জন্য এক কোটি টাকার উপরে ব্যয় করা হয়েছে, অথচ একেবারেই নিম্নমানের তৈরি করা হয়েছে রাস্তা।
এই রাস্তাটা আমাদের পনেরো দিন হয়েছে, এটা রাস্তা হয়েছে, এত টাকা খরচা হয়েছে, পনেরো দিন আমাদের নোকে করে এরকম করে নোকে করে উঠে যাচ্ছে।
পুরশুড়ার সুদরুস এলাকার মানুষ এলাকায় ব্যাপক ক্ষোভ প্রকাশ করেছেন। তারা রাস্তায় নেমে নিম্নমানের যে রাস্তা তৈরি হয়েছে তা প্রমাণ করে দিলেন নিজের হাতে।
দেখুন এটা কি রাস্তা? সব ছেড়ে চলে যাচ্ছে, এটা কি রাস্তা হয়েছে?
তাদের অভিযোগ, এখানে রাস্তার ঠিকাদাররা কাটমানির কোপে পড়ে বাধ্য হয়ে অনুন্নত মানের রাস্তা করে চলে গেছে।
দশ পনেরো দিন হবে।
তারা অভিযোগ করে বলেন, শাসক দলের লোকজন কাউকে কাউকে নামি কোম্পানি দামি দামি মোটর বাইক উপঢৌকন দিয়ে
পায়ে করে তাহলে তো একটা বড় গাড়ি গেলে এক্ষুনি সব ধস নিয়ে চলে যাবে না?
বড় গাড়ি ঢোকা মানে তো
রাস্তা তৈরির ছাড়পত্র
এই দেখুন
বন্ধ, ইয়ে খারাপ হয়ে যাবে, পুরো নেমে চলে যাবে।
পান তারা।
পুরো উঠে যাচ্ছে এগুলো সব হাতে করে উঠে যাচ্ছে, কোনো কিছু এই দেখুন ফাঁকা হাতে এরকম উঠে যাচ্ছে, এখানটা উঠে গেল পুরো।
তাহলে কোথা থেকে রাস্তার মান উৎকৃষ্ট মানের হবে? নতুন করে রাস্তা নির্মাণ করার দাবি উঠছে এলাকায়। অথচ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবারই কাটমানির তত্ত্বে দলীয় কর্মীদের উপর বিষোদ্গার করেছেন, এমনকি সরকারি আমলাদেরও ছেড়ে কথা বলেননি।
আরো একটু বড় করে চাপ দিলে এগুলো সব উঠে। প্রমাণ দেখুন কাজটা, এটা পুরো রাস্তাটাই উঠে যাবে এরকম করে, কোনো পিচের কোনো ছিট নেই, কিচ্ছু নেই।
গোটা বিষয়টি নিয়ে এলাকায় শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
বড় গাড়ি গেলে, এখন বড় গাড়ি নতুন হয়েছে, বড় গাড়ি যায়নি, বড় গাড়ি।
টোয়েন্টি ফোর আওয়ার্স Arambagh এর রিপোর্ট।
দেখুন দাদা,
করছে দেখুন আপনাদের এখানে কেমন কাজ হয়েছে, রাস্তা উঠে যাচ্ছে,
এই দেখুন, এই দেখুন পুরো হাত দিয়ে উঠে যাচ্ছে, এই দেখুন উঠে যাচ্ছে,
হাতে করে উঠে যাচ্ছে আমাদের এই রাস্তা। এই রাস্তায় কি কাজ হয়েছে?
এই দেখুন হাতে করে।
শ্রীরামপুর থেকে সুতরুস পর্যন্ত হয়েছে রাস্তাটা। আজকে রাস্তাটা দীর্ঘদিন ধরে প্রায় এক বছর ধরে হতে যাচ্ছে, কোনো তৎপরতা নেই। এবং তার সঙ্গে যে রাস্তাটা করেছে, বারংবার বলা হয়েছে কন্ট্রাক্টরদের, কিন্তু কন্ট্রাক্টররা সেই একই মতে তাদের মতামত, সেই একই রুলস অনুযায়ী কাজ করে যাচ্ছে। এবং বিভিন্ন রকমের কাজ দেখুন, পিচ তো নেই, প্রয়োজন হয় শুধুমাত্র ধাস দিয়ে সেরে দিয়ে চলে গেছে। উপরটা বললাম যে পিচ দিয়ে অন্তত এ করে দাও, সেটাও পর্যন্ত করে না। মানে গাড়ি গেলে পারেই ধস খেয়ে যাচ্ছে এবং তার সঙ্গে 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 পিচ উঠে চলে যাচ্ছে। যদি ব্রেক মারা হচ্ছে পিচ পর্যন্ত উঠে চলে যাচ্ছে।
রাস্তার কাজ সঠিক হয়নি বলছেন
রাস্তার কাজটা কোনো রকমই সঠিক হয়নি। যদি মনে হচ্ছে যে হ্যাঁ সঠিক হয়েছে, বড় কন্ট্রাক্টর দিয়ে চেক আপ করালেও সেটাও তেনারাও বুঝতে পারবেন যে হ্যাঁ কাজটা কীভাবে হয়েছে। একদম জঘন্যতম কাজ।
মুখ্যমন্ত্রী।
কাজ করানোর জন্য যেভাবে টাকা পয়সা দিচ্ছে, তাতে করে কন্ট্রাক্টর যে আজকে দুর্নীতির জায়গায় এসে গিয়ে পৌঁছেছে সে বলে বোঝানো যাচ্ছে না। রাস্তা।
লক্ষ টাকার রাস্তা, এটা হক সাহেব রুট থেকে শ্রীরামপুর পঞ্চায়েত পর্যন্ত এই রাস্তাটি হয়েছে। মুখ্যমন্ত্রীর ইচ্ছা থাকলেও এলাকার তৃণমূল নেতারা এই কন্ট্রাক্টরের সঙ্গে কে বুলেট গাড়ি, কে লজ, বিভিন্ন ব্যবহারে নিয়ে টাকা নিয়ে টাকা নিয়ে নিয়েছে। কন্ট্রাক্টর রাস্তা করবে কোথা থেকে? এই রাস্তা খুব বেশি হলে তিন মাস যাবে।
এখনই উঠে যাচ্ছে।
এখন কি পরিস্থিতি দেখছেন?
এখন তো উঠে যাচ্ছে, এই তো প্রায় এক মাস হতে যাচ্ছে রাস্তাটা, রাস্তাটা পিচ উঠে যাচ্ছে।
তাহলে কি এখানেও দুর্নীতি বলবেন?
এখানে বিরাট দুর্নীতি হয়েছে। এলাকার ওই তৃণমূল নেতাদের এক একজনকে বাইক দিয়েছে, কাকে পালসার দিয়েছে, কাকে বুলেট গাড়ি দিয়েছে, দিয়ে তারা পাহারা দিয়ে রাস্তাটা পিচ করিয়েছে।
তাহলে এখানেও কাটমানির যোগ।
এখানেও বিরাট কাটমানির যোগ আছে।
তাহলে সাধারণ মানুষের জন্য তো রাজ্য সরকার ভাবছে, কি বলবেন?
রাজ্য সরকার ভাবলে কী হবে, এখানকার নিচু স্তরের নেতারা তো ভাবছে না। নেতারা নিজেদের কথাটা ভাবছে, নিজেরা কী পাবো কন্ট্রাক্টরের সঙ্গে।
তো পুরশুড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হিসেবে আমি এই এখন পর্যন্ত সেরকম অভিযোগ আমার কাছে আসেনি। যিনি কন্ট্রাক্টর যে কথা বলছেন যে টাকা পয়সার যে বিষয়টা বলছে, উনি যদি আমাকে অভিযোগ জানাতেন, আমি ব্লক সভাপতি হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্বচ্ছতা এবং সততা, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি আমাকে দায়িত্ব দিয়েছে, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনারা নিশ্চয়ই দেখেছেন বারে বারে যে কথাগুলো বলছেন, আমরা মানুষের পাশে থাকার যে অঙ্গীকার করেছিলাম, মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর, মানুষকে নিয়েই তো মানুষের পাশে থাকাই আমাদের কর্তব্য। মানুষ যাতে অভিযোগ জানাতে না পারে সেই শিক্ষাই তো আমাদের সর্বভারতীয় সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে।
পুরশুড়ায় শ্রীরামপুর থেকে সুদরুস পর্যন্ত যে রাস্তা, যে রাস্তাটা তৈরি হচ্ছে, এক কোটি টাকার বেশি স্যাংশন হলেও তৃণমূল কংগ্রেস নেতাদের কাটমানি খেতে খেতে আজকে রাস্তার যে হাল দাঁড়িয়েছে, যে হাতে করে তোলা যাচ্ছে সে তো আমরা দুর্ভাগ্যজনক। আমরা একটা পশ্চিমবঙ্গে বাস করছি যেখানে সরকারি প্রকল্পের টাকা চুরি করবার জন্য শাসক দলের নেতারা ব্যস্ত আছে। পুরশুড়া তো অন্যথায় ঘটেনি, এক ধার থেকে নিচে থেকে উপর পর্যন্ত সব চুরি করে রাস্তাঘাট থেকে শুরু করে যাবতীয় সরকারি প্রকল্প গরিব মানুষের জন্য সব আত্মসাৎ করে বাংলাটাকে আজকে শেষের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল?
এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে যায় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।